ঝিনাইদহের হরিণাকুন্ডুতে মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলন। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুন্ডু পৌর মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা পরিষদ অডিটোরিয়ামে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, জেলা মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন্নাহার লিজি, সাধারণ সম্পাদক তহুরা খাতুন, হরিণাকুন্ডু উপজেলার বিএনপির সভাপতি আবুল হোসেন মাস্টার, সাধারণ সম্পাদক তাইজাল হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সম্মেলনে বক্তারা মহিলা দলের নতুন নেতৃত্বের মাধ্যমে তৃণমূল পর্যায়ে তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা বাস্তবায়নের কাজ করবে বলে আশা ব্যক্ত করেন। সেই সাথে যারা ফ্যাসিস্টের দোসরদের নিয়ে দেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্রের পায়তারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। সম্মেলনের দ্বিতীয় অংশে রেহেনা খাতুনকে সভাপতি ও আঞ্জুমানা খাতুনকে সাধারণ সম্পাদক করে একশো এক সদস্য বিশিষ্ট দ্বিবার্ষিক কমিটি গঠন করা হয়। Muskan Rubayet Mira, B J T V, Jhenaidah.